বিশ্বমানের শিক্ষা আর স্বল্প মূল্যে আধুনিক চিকিৎসা সেবা মিলছে ঢাকার অদূরে টঙ্গীর ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকদের জন্য রয়েছে আলাদা হোস্টেল, রয়েছে আলাদা নার্সিং কলেজ। শিক্ষা ও মানব সেবার ক্ষেত্রেও বেশ সুনাম অর্জন করেছে প্রতিষ্ঠানটি।
ঢাকার উপকণ্ঠে উত্তরায় সবুজ ছায়াঘেরা নান্দনিক পরিবেশে অবস্থিত ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠানটি বেসরকারি চিকিৎসা শিক্ষা ও মানব সেবায় দিন দিন সবার কাছে জনপ্রিয় হয়ে উঠছে। শিক্ষা ও চিকিৎসার মনোরম পরিবেশের জন্য খনন করা হয়েছে বিশাল লেক, যার চারপাশে রয়েছে মেডিকেল কলেজ হাসপাতাল ভবন, শিক্ষার্থী ও ইন্টার্ন চিকিৎসকদের জন্য আলাদা হোস্টেল এবং নার্সিং কলেজ ভবন। গত ৫ বছরে সরকারি বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে এই কলেজের পাশের হার ৮৪.৬৭%। মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। বর্তমানে এর শিক্ষার্থীর সংখ্যা ৮২৩ জন। এর মধ্যে ৫১০ জন বাংলাদেশি এবং ৩১৩ জন বিদেশি। প্রায় ২০০ শিক্ষার্থী ধারণ ক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক ৫টি লেকচার গ্যালারি ছাড়াও রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ৩৫০ আসন বিশিষ্ট লাইব্রেরি। ৬৫০ বেডের হাসপাতালে রয়েছে সব ধরনের চিকিৎসা ও স্বল্পমূল্যে অপারেশনের আধুনিক ব্যবস্থা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
বহির্বিভাগে প্রতিদিন কয়েক হাজার রোগী দেখার পাশাপাশি সংযুক্ত আছে একটি আধুনিক মোবাইল ক্লিনিক।
আমাদের ক্যাম্পাসের পরিবেশ এটা খুবই হেলদি, স্বাস্থ্যকর।
ক্রমেই হাসপাতালটি সাধারণ মানুষের আস্থার প্রতীক হয়ে উঠছে বলে মনে করছে প্রতিষ্ঠানটির পরিচালক।
যে টঙ্গীর এই অঞ্চলটা শ্রমিক অধ্যুষিত অঞ্চল, এই লক্ষ্যেই আমাদের চিকিৎসা ব্যয়টা এমন রাখা হয় যে তারা এই ব্যয় বহন করতে পারে।
তিনি আরও বলেছেন, বাণিজ্য নয়, সেবার মনোভাব নিয়ে সাধারণ মানুষের কাছে চিকিৎসা সেবা নিশ্চিত করা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের মূল লক্ষ্য। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.